أعوذ بالله من الشيطان الرجيم. أفآمنوا مكر الله فلا يأمن مكر الله إلا القوم الخاسرون. লাখে লায়া। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব তার বিশেষ দয়া এবং মায়া করে আমাদেরকে তার প্রিয় স্থান মসজিদে আসার এবং তার কথা এবং তার প্রিয় রসুলের কথা শ্রবণ করার এবং তার আনুগত্য দাসত্ব এবং তার ইবাদত করার তৌফিক দান করেছেন। গুটি কয়েক বান্দাকে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা হৃদয় উজাড় করে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নেতা, প্রিয় রসুল এবং নবী, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত নবী, যার আদর্শ ধারণ ছাড়া পৃথিবীর কোনো মানুষ কিয়ামতের দিন অর্থাৎ বিচারের দিন নাজাত মিলবে না, সেই নবীর আদর্শ দান ধারণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। সেই নবীর প্রতি আমরা দরুদ পাঠ করি সকলে বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পাপ মোচনকারী আমল সমূহ। এ বিষয়ের উপরে কিছু আলোচনা করে আমি জুমার খুতবা ইতি টানব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পাপ মোচন করার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা শরীয়তে এমন কতিপয় আমল বতলে দিয়েছেন যা সম্পাদন করলে গুনাহসমূহ মাফ হয়ে যায়। আমরা জানি কিন্তু আমরা গুরুত্ব দেই না, আমরা ওইভাবে সাজিয়ে গুজিয়ে কাজ করতে পারি না। গুনাহ এমন একটি, পাপ এমন একটি বিষয় যে একের পর এক করতেই যদি থাকেন তাহলে কি হয়, মুমিন নারী পুরুষ ইমানি নূর নিভে যায়। যে ইমানি নূর আছে মানুষের অন্তরের কালবে, মানুষের বডিতে, যদি পাপ করতে থাকেন তাহলে ইমানি নূরটা এক সময় নিভে চলে যাবে, নিভে যায়, যা এক সময় তাকে জাহান্নামের পথে পরিচালিত করে। এই যে পাপ করছেন, ইমানি নূর নিভে ফেলেছেন, পাপ টুকিটাকি করতে করতে বড় পাপে জড়িত হয়ে যাচ্ছেন, এক সময় এই পাপে ওই ইমানদার নরনারীকে জাহান্নামের পথে পরিচালিত করে। আর শয়তান সেটাই চায়, শয়তান শয়তানের কাজ ওটাই চাওয়া। সে চায় আল্লাহর একনিষ্ঠ বান্দাদেরকে দিনের সঠিক পথ থেকে বিচ্যুত করা কিভাবে যাবে, এটা হচ্ছে শয়তানের ফাঁদ।
শয়তান দুই প্রকার হয়ে থাকে, অন্য অন্য দিনও জুমার দিনও বলা হয়েছে, আজকেও বলবো ইনশাআল্লাহ। জিন শয়তান এবং মানুষ শয়তান। এই যে আল্লাহর পথ থেকে শয়তানের কাজ হচ্ছে বিচ্যুত করা, এজন্য সে সদা এ কাজে নিয়োজিত থাকে। শয়তান সর্বদা প্রস্তুত, কখন কোন মুমিন মুসলিম বান্দাকে পথভ্রষ্ট করা যায়, একটা তার দ্বারা অপরাধ করে নেওয়া যায়। আপনি একটা পথ দিয়ে চলছেন, ভালো মানুষ চলছেন, মনের ভিতরে কোনো কিছুই ছিল না, হুট করে দেখলেন যে একজনের একটা, এটা হয় আর কি, একটা ফলমূল বা একটা লাউ কুমড়া যেটাই হোক না কেন ঝুলে আছে, কেউ নেই, পুট করে ছিঁড়ে নিয়ে ধরে চলে আসলেন। বিষয়টা আপনার কাছে তত গুরুত্বপূর্ণ নয়, পাপ বলে আপনি মনে করলেন না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে হারামখোর, যে হারামকে শরীরকে গঠন করলো, সেই শরীর জাহান্নামে যাবে না। তো আপনি যে এটা খেলেন এখন, এটা আপনি কি হালাল মনে করলেন? এরকম অনেক সমাজের কিছু কিছু লোক থাকে, কেউ তো নাই, নিয়ে যাই, এটা হচ্ছে খুব ছোট্ট মনে করি, কিন্তু এটা এক সময় কি হয়ে যায়, অনেক বড় বিপদের কারণ হয়ে যায় এবং যাবে। কথা বুঝতে পারছেন? এর সঙ্গে আছে তার দোসর অসংখ্য মানবরূপী কিছু শয়তান এই শয়তানের সঙ্গে যোগ হয়ে আছে, যারা আল্লাহর দেয়া শরীয়ত ও তার আদেশ নিষেধকে সর্ব অবস্থায় অমান্য করতে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা আরাফ নিরানব্বই নং আয়াতে কি বললেন? ফাআমিনু মাকরাল্লাহি ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। আমি কি আল্লাহর পাকড়াও থেকে, তারা কি আল্লাহর পাকড়াও, আল্লাহর ধরা থেকে নিরাপদ হয়ে গেছে? আল্লাহ কি ধরতে পারবে না, এটা কি তারা মনে করে? আল্লাহর পাকড়াও বা ধরা থেকে কি তারা নিরাপদ হয়ে গেছে নাকি, যে আল্লাহ ধরতে পারবে না বা ধরবে না? এ কথা বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া আল্লাহর পাকড়াও থেকে কেউই নিরাপদ নয়। তাহলে কিছু মানুষ, কিছু গোষ্ঠী, কিছু সম্প্রদায় ক্ষতিগ্রস্ত আছে, এরাই আল্লাহর পাকড়াও থেকে রেহাই পাবে না। আল্লাহ বলছেন ওয়ালাস, কালের কসম করে বলছি আমি আল্লাহ, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, তবে চার গুণ বিশিষ্ট মানুষ ব্যতীত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং আমলে সলেহ করে, পাপ করে না আমলে সলেহ করে।
ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে দৃঢ় থাকে এবং এর দাওয়াত দেয়। ওয়াতাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণ করে বিপদে আপদে যে কোনো ক্ষেত্রে ধৈর্য ধারণ করে এবং এই উপদেশটা অন্যকেও দেয়। এই চারটি গুণ বিশিষ্ট লোক ব্যতীত পৃথিবীর সকল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা সবাই ক্ষতির মধ্যে। তারপরও আল্লাহ ক্ষতির মধ্যে বলছেন একটা কসমকে, সেটা হচ্ছে কি? সময়ের কসম বা জামানার কসম। এইভাবে আল্লাহ বলছেন ওয়াল আসর। তাহলে চার গুণ বিশিষ্ট লোকের ভিতরে অপরাধ থাকবে না, তারা ঈমান আনবে, আমলে সলে করবে। দুই, তিন, হকের উপরে থাকবে, হকে দাওয়াত দিবে। চার, ধৈর্য ধারণ করবে বিপদে। এটা হচ্ছে তাদের গুণ। তা আল্লাহ ওই সমস্ত ব্যক্তিকে, ওই সমস্ত সম্প্রদায়কে পাকড়াও করবেন যারা মনে করে আমরা আল্লাহর ধরা থেকে নিরাপদ, আমরা জুলুম করলেও কোনো সমস্যা নেই, এটা তাদের ধান ধারণা। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইয়াকুম ওয়া মুহাক্কারাতিল জুনুবি, তোমরা তুচ্ছ নগণ্য পাপ থেকেও বেঁচে থাকো, যেটাকে তোমরা পাপ মনে করো না কিন্তু এটা অপরাধ, সেখান থেকেও তোমরা বেঁচে থাকো। এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কেননা তা কেননা তা যার মধ্যে একত্রিত হতে থাকবে তা তাকে এক সময় ধ্বংস করে ফেলবে। এই ক্ষুদ্র ক্ষুদ্র পাপ এক সময় তোমাকে অনেক বড় আকার ধারণ হয়ে যাবে, এই পাপগুলো এক সময় তোমাকে ধ্বংস করে ছাড়বে। হাদিসটি মুসনাদে আহমদ সহিহুল জামে রয়েছে দুই হাজার ছয়শো সাতাশি নম্বর হাদিস। তবে ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ সাতশো একান্ন হিজরিতে তার মৃত্যু, ছয়শো একানব্বই থেকে ছয়শো একান্ন, সাতশো একান্ন। তিনি পাপের কিছু অশুভ পরিণতিই ও তার বহুবিধ ক্ষতিকর দিক বর্ণনা করেছেন। কে? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যা প্রত্যেক মুসলমানের জন্য জানা দরকার, এটা খুব জরুরি দরকার, যা পাপকর্ম থেকে বেঁচে থাকতে সহায়ক হয়। এটা যেন ভালো হয় যে পাপ থেকে আমরা বেঁচে থাকতে অন্তত পারবো। তিনি কিছু উক্তি দাঁড় করিয়েছেন, একটুগুলো কোরআন এবং সুন্নাহর সঙ্গে মিল রয়েছে। নিম্নে ক্ষতিকর দিকগুলো কিছু আমরা আলোচ্য বিষয় করব ইনশাআল্লাহ সময় অনুপাতে। এলেম থেকে বঞ্চিত হওয়া এক নম্বর, ওহির ইলেম থেকে বঞ্চিত হওয়া, অর্থাৎ পাপ করতে থাকলে আল্লাহ দ্বীনের এলেম পাপের হৃদয়ে প্রবেশ করান না।
এটা কত বড় কঠিন ব্যাপার, কথা বুঝতে পারছেন? যদিও দুনিয়াতে আধুনিক জ্ঞান বিজ্ঞান এসে অনেক প্রযুক্তিতে এগিয়ে গিয়েছে, কিন্তু ওহির জ্ঞান তার অন্তরে থাকবে না। কেন? তার ভিতর পাপ বিদ্যমান আছে। দুই, আনুগত্য থেকে বঞ্চিত থাকা। কার আনুগত্য থেকে বঞ্চিত থাকবেন? অর্থাৎ পাপে জড়িত থাকলে আল্লাহর আনুগত্য করা সম্ভব নয়, কারণ আপনি তখন পাপের আনুগত্য করছেন, অপরাধের আনুগত্য করছেন, আপনি আল্লাহর আনুগত্য করছেন না। আনুগত্য তখন আপনি হীন হয়ে যাবেন, আপনি আল্লাহর আনুগত্য করতে পারবেন না। তখন আপনি শয়তানের তাবেদারি করছেন, শয়তানের আনুগত্য করছেন। মানুষ কারো না কারো তো দাসত্ব করবে, সেই দাসত্বটা করছেন আপনি শয়তানের সেই সময়। তিন, শক্তির স্বল্পতা, অর্থাৎ পাপ কাজে জড়িত থাকলে আল্লাহর অনুগ্রহ ও পূর্ণরূপে তার প্রতি তার প্রতি থাকে না। আল্লাহর যে অনুগ্রহ, যার দয়া পূর্ণরূপে তার প্রতি এটা, এই শক্তি তার জন্য ব্যয় করা এটা থাকে না। আপনি সুস্থ আছেন, সবল আছেন, এটা আপনি ইবাদত করবেন, আল্লাহ দাসত্ব করবেন এই শক্তি সামর্থ্য দিয়ে, এটা আপনার দ্বারা হবে না। আপনি তো এই শক্তি সামর্থ্য ব্যয় করছেন পাপ কাজে লিপ্ত হয়ে, শয়তানের তাবেদারি করছেন। চার, পাপী মানুষ লাঞ্ছনা হয়, পাপী মানুষ লাঞ্ছিত হয়, লাঞ্ছনা হয়, অর্থাৎ এর ফলে অনেক পাপী দুনিয়াতেই লাঞ্ছনার শিকার হয়ে যায়। কোন মানুষ কি বলতে পারবেন ঘুষখোরকে মানুষ পছন্দ করে? কোন মানুষ বলতে পারবেন সুদখোরকে মানুষ পছন্দ করে? সামনেই হোক আর পিছনেই হোক, সমালোচিত হোক হোক না কেন, মানুষগুলোকে ঘৃণাই করে। জেনাকার মানুষকে কি কোনোদিন কেউ পছন্দ করে? চোরকে কেউ পছন্দ করে? ফাসেক ব্যক্তি যারা, তাদেরকে কেউ পছন্দ করে না। যারা লুটপাট চুরি ডাকাতি করে খাচ্ছে, যারা চাঁদাবাজি করে খাচ্ছে, চিরদিন তাদেরকে মানুষ ঘৃণা করছে, করছে না? এরা লাঞ্ছনা শিকার হয়। এছাড়া আখেরাতেও তাদের জন্য শাস্তি অবধারিত। দুনিয়ায় লাঞ্ছনা, আখেরাতেও শাস্তি। এটা চার। পাঁচ নম্বর ইমাম ইবনুল কাইয়িম কি বলছেন? লজ্জা শরম তার ভিতর থেকে উঠে চলে যাবে, লজ্জা শরম থাকবে না। লজ্জা শরম এমন এক মানবীয় গুণ যার ফলে অনেক অন্যায় ও পাপের কাছ থেকে মানুষ বেঁচে থাকা সম্ভব। না, এটা কেন আমি করব? আমি একজন মুসলিম, আমি একজন ভদ্র মানুষ, আরে আমি তো সালাত আদায় করি, আমারও তো মেয়ে আছে, যুবক যুবতী, আমারও তো ছেলে সন্তান আছে, আমারও তো আহাল পরিবার আছে, আমি এই অপরাধটা করি কোন কথার উপর? এটা তার লজ্জা, এটা তার ভিতর খেলবে। এই লজ্জাজনক বিষয়টা যখন খেলবে তখন তার দ্বারা অপরাধ করা, পাপ করা সম্ভব হবে না।
লজ্জা নাই যার, ঈমান নেই তার। লজ্জা না থাকলে তার মধ্যে সব কাজ বিদ্যমান থাকা সম্ভব। লজ্জা খুব কঠিন। আল হায়া শুবা মিনাল ঈমান। লজ্জা নেই তো কি নেই? ঈমানই নেই। আর এ অভাবে নানা ধরনের পাপাচার ও গৃহীত কর্মে মানুষ জড়িত হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম যুগের আম্বিয়া ইকরামের বাণী সমূহতে যা মানব জাতি লাভ করেছে তার মধ্যে একটি হলো, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। এই লজ্জার বিষয়টা কিন্তু শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওই নাজিল হয়েছে বিষয়টা তা নয়, সমস্ত আম্বিয়া ইকরাম থেকে এই জিনিসটা চালু আছে। লজ্জা না থাকলে তার দ্বারা সবই সম্ভব। লজ্জা হচ্ছে ঈমান। মন্দ পরিণতি ছয় নম্বরে, গুনাহের পরিণতি জাহান্নাম। এই পাপ করতে আছেন, এর পরিণাম জাহান্নাম। সাত, হৃদয়ে হিংস্রতা। হিংস্রতা এক ধরনের হিংসা বা হিংসা বিদ্বেষ করা, এটা হচ্ছে পাপের কাজ। পাপের কারণে মানুষ হিংস্র হয় ও পশুর স্বভাবের হয়ে ওঠে। ফলে পাপী বিভিন্ন অপকর্মে জড়িত জড়িয়ে পড়ে। সমাজে খুন, ধর্ষণ, সন্ত্রাস ও নানাবিধ অপরাধের সাথে পাপী ব্যক্তিরাই সংশ্লিষ্ট থাকে। ও না আল্লাহকে ভয় করে, না তাদের মাঝে সামাজিকতা আছে, না তাদের হিতাহিত জ্ঞান আছে। যত প্রকার অশ্লীল কর্মকাণ্ড, গুন্ডা পান্ডাগিরি করা, খুন, অত্যাচার করা, ধর্ষণ করা, সমস্ত দেখবেন ওই মানুষগুলোর উপরে বিদ্যমান। ওটা এরা তাকে নিয়ে আবার এই ধরনের কিছু মানুষ আছে, এগুলো যে করে এরা নিজেকে আবার বাহাবাও দেয়, আমি এটা করতে পারি, সেটা করতে পারি, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। এটা নিজের একটা আত্মবোধ, গর্ব মনে করে। শুকুর যেমন ময়ল খেতে কোনো লজ্জা করে না, তাদের ওটাই গর্ব যে এই খাদ্যটা আমার প্রিয়। ঠিক অনুরূপ ওই ব্যক্তিগুলো ওদের মাঝে ওটাই মনে হয় যে প্রিয়, ওটাই গর্বের বিষয় হয়ে ওঠে। আচ্ছা, লজ্জা না থাকলে শুকুরের সাথে তাদের তুলনা করা চলে আমি মনে করি। আট, পাপী মানুষের বরকত আল্লাহ উঠে নেন, অর্থাৎ এ কারণে বরকত চলে যায়। পরিবারের ওপরে কর্তা যারা আছে, কর্ত্রী যারা আছে, গার্জিয়ান যাদেরকে বলছি আমরা, পিতামাতা, বইবাড়ির যারা প্রধান, সাবধান থাকবেন, সজাগ থাকবেন। আপনি যদি পাপে লিপ্ত থাকেন, আপনি যত ইনকাম করুন না কেন, আপনার এই ইনকামের ভিতর, আপনার এই ধন সম্পদের প্রতি কোনো বারাকা থাকবে না। কারণ পাপ থাকলে ওখানে বরকত থাকে না, আপনি যতই কিছু করেন না কেন।
নয়, হৃদয়ের সংকীর্ণতা, এটা এক ধরনের পাপ। সংকীর্ণতা কি? এ কারণে পাপের মানে এই সংকীর্ণতা হচ্ছে, অর্থাৎ পাপের কারণে হৃদয়কে সংকীর্ণ হয়ে যায়। পাপ এমন এক জিনিস, এই সংকীর্ণতাও এক ধরনের পাপ। সংকীর্ণতা কেন পাপ? আল্লাহ যা আদেশ করলেন আপনি তা করছেন না, এটা আপনার সংকীর্ণতা। আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করা আপনি করলেন না। ভাববেন ভাই বোন আসবে, আত্মীয় স্বজন আসবে, পাঁচ ছয় কেজি চাউল ওড়াবে, দুইটা মুরগি ওড়াবে, এটা আমার ক্ষতি হয়ে গেল। এই সংকীর্ণতা খুব খারাপ জিনিস। আত্মীয় স্বজন যত বেশি বাড়িতে আনাগোনা করবে তত বেশি পরিবারের উপর আল্লাহর বারাকা দান হবে। কোন দিয়ে খরচ হবে আর কোন দিয়ে আসবে সেটা আপনার চিন্তা নয়, আল্লাহ আপনাকে ওটা দিয়ে দিবেন। কিন্তু অন্তর যদি সংকীর্ণতা হয়, আপনি যতই টানা হিচড়া করেন আপনি সামাল দিতে পারবেন না। এদিকেও সামাল দিতে পারলেন না, এদিকে আত্মীয় স্বজনের কাছেও আপনি একজন কৃপণ বলে বিবেচিত হয়ে গেলেন। আর প্রবাদ বাক্য তো আনে গেছে, অমুক সরিষা অমুক সরিষা, এগুলো কেন পড়েছে নাম? এই ধরনের আচার আচরণ দেখিয়েছে এই বিধায়। ব্যয় করতে হবে সলিড পথে, আর হাত গুটিয়ে নিতে হবে সলিড কাজে। পয়সা ব্যয় করবেন ভালো কাজে, ভালো কাজে পয়সা ব্যয় করবেন, এটা সংকীর্ণতা নয়। আবার আপনি পয়সা ব্যয় করছেন ভালো কাজে না করে অন্যায় কাজে করছেন, এক কৃপণতা করে পাপ করলেন, এক অন্যায় কাজে নিজের সম্পদকে ব্যয় করে এটা আর এক পাপ করলেন। কথা বুঝতে পারছেন? দশ, হৃদয়ে মোহর। মোহর বোঝেন? আপনি ভালো মন্দ বোঝার ক্ষমতায় আপনি অর্জন করার চেষ্টাও করেন না। কলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদান, এই হৃদয়টা কলুবটা একেবারে মোহর মারিয়ে গেছে। বিষয়টা এমন, অর্থাৎ পাপীর হৃদয়ে মোহর বসে যায়, ফলে সে হক অনুযায়ী চলতে পারে না। আল্লাহ তাআলা সেই কথা বলছেন সূরা মুমিনুনের, সূরা মুমিনের চল্লিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে, আল্লাযীনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহ বিগায়রি সুলতানিন আতাহুম কাবুরা মাকতান ইনদাল্লাহি ওয়া ইনদাল্লাযীনা আমানু কাযালিকা ইয়াতবাউল্লাহু ওয়ালা কুল্লি কলবি মুকাব্বিরিন মুতাকাব্বিরিন। যারা নিজেদের যারা নিজেদের নিকট কোনো দলিল প্রমাণ না থাকলেও আল্লাহর নির্দেশন সম্পর্কে লিপ্ত হয়, তাদের এ কর্ম আল্লাহ ও মুমিনদের দৃষ্টিতে অতিশয় খুব ঘৃণার বিষয়। এভাবে আল্লাহ প্রত্যেক উদ্ধত ও স্বৈরাচারী ব্যক্তির হৃদয়ে আল্লাহ তাআলা মোহর মেরে দেন। কথা বুঝতে পারছেন? ভালো মন্দ বুঝার ক্ষমতা অর্জন করতে হবে। আপনি সব করতে পারছেন, আপনি পাপে লিপ্ত হয়ে পাপ কিভাবে করতে হবে সেই বুদ্ধি আছে, কিন্তু আল্লাহর পথে চলতে হবে এই বুদ্ধি আপনার কি নেই? আছে, কিন্তু আপনি এটা খোলাচ্ছেন না, ওই ওই মোহরটা আপনি সরাচ্ছেন না। এগারো নম্বরে ঘৃণা বা ক্রোধের অবতরণ। পাপের নিমজ্জিত ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা ক্রোধ ও মুমিন বান্দার ঘৃণা সৃষ্টি হয়। এই যে বললাম, আল্লাহ তাদের উপর রাগান্বিত এবং জমিনের মুমিনরাও তারকে ঘৃণা করে। আর পুণ্যবান লোক সর্বাবস্থায় পাপ থেকে বা পাপী থেকে দূরে থাকেন, পাপী বন্ধু থেকেও নিজেকে দূরে রাখেন। এটা হচ্ছে একজন মুমিন মানুষের কর্ম বা মুমিন মানুষের কাজ, যে একজন পাপ কাজ তো আমি করবোই না, আবার পাপীর সঙ্গে কেন উঠা বসা করব? যদি প্রয়োজন হয় প্রয়োজন মিটিয়ে আমি ওখান থেকে দ্রুত চলে আসব। এই কথা বলতে গিয়ে একটা কথা বলতে হচ্ছে, ঐতিহাসিকভাবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ্রিককে নষ্ট করে ধ্বংস করেছিলেন, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ যখন ওই এলাকা পার হয়ে যাচ্ছিলেন, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা এই সম্প্রদায়, এই এলাকাটা দ্রুত গতিতে পার হয়ে যাও, এটা পাপিষ্ঠ এলাকা, আল্লাহর গজব এখানে পড়েছে, আরও পড়তে পারে। বিষয়টা এমন, তাদের অস্ত্রগুলো মাথার উপরে আত্মসমর্পণ করে তারা দ্রুত গতিতে ওই ওই জায়গা তারা দ্রুত গতিতে পার হয়ে গিয়েছে। তাহলে পাপকে কত বেশি ভয় করতে হবে এবং পাপিষ্ঠ সম্প্রদায় বা পাপিষ্ঠ ব্যক্তিকে কত বেশি আপনাকে ভয় করে তাদেরকে এড়িয়ে চলতে হবে, এটা অনুমান করার প্রয়োজন আছে আমাদের। বারো নম্বরে একটা কথা বলি, পরকালের শাস্তি, পাপের কারণে পরকালের শাস্তি হবে। এতগুলো কথা বললাম, ইমাম ইবনুল কাইয়ুম তার উক্তিগুলো দূর করেছেন। এই উক্তিগুলো কি কত সুন্দর। গণামোচনকারী কিছু আমলের কথা আছে, ইনশাল্লাহ আমরা সামনের সপ্তাহে এই যে এতক্ষণ শুধু বললাম যে এই কারণে পাপ হয়, এগুলো কারণে হয়, হৃদয়ের কৃপণতা থেকে শুরু করে যা যাবতীয় বললাম বারোটি বিষয়, হিংসা, বিদ্বেষ, এগুলো মোচন করার কিছু কতিপয় আমল রয়েছে। এই আমলগুলোর উপরে সামনের সপ্তাহে আলোচনা হবে ইনশাল্লাহ। আপনার।